ম্যাজিকের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর উইজার্ড চায় পৃথিবীর নেতৃত্ব নিয়ে নিতে, এমনকি মানুষদের নিশ্চিহ্ন করে গড়ে তুলতে চায় শুধুই জাদুকরদের শাসন। আর তার পথের একমাত্র বাধা সেই পরিচিত নাম অ্যালবাস ডাম্বলডোর। হ্যারি পটারের ডাম্বলডোরকে আমরা চিনি একজন জ্ঞানী মেন্টর হিসাবে, কিন্তু তার অতীতে লুকিয়ে আছে এমন এক গোপন রহস্য যা বদলে দিতে পারে পুরো দুনিয়ার ভবিষ্যৎ। কি সেই সিক্রেট, আর কেনই বা শুরু হলো উইজার্ডদের দুনিয়ায় এক ভয়ঙ্কর লড়াই? চলুন জেনে নিই the secret of ডাম্বলডোরের সেই অজানা গল্প। সিনেমার শুরুতেই দেখা যায় দুই বন্ধু একটা রেস্টুরেন্টে বসে আছে। তারা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করছিল। এদের মধ্যে একজনের নাম ডাম্বলডোর, যে খুবই সৎ আর একজন ভালো মানুষ ছিলেন। অপরজন ছিল গ্রিন্ডেলওয়াল্ড, যে ছিল ডাম্বলডোরের ঠিক বিপরীত। ডাম্বলডোর চেষ্টা করছিল তাকে এটা বোঝাতে যে সে যা করছে তা ঠিক নয়, এখনও সময় আছে, সে চাইলেই ভালো পথে ফিরে আসতে পারে। এ কথা শুনে গ্রিন্ডেলওয়াল্ড বলে, তুমি খুব ভালো করেই জানো আমি কি করছি। আমি যা করছি তা বহু বছর আগে আমরা একসাথে করব বলেই শপথ নিয়েছিলাম। আমি এমন এক জাদুর দুনিয়া তৈরি করতে চাই যেখানে মাগলদের কোনো জায়গা থাকবে না, আর সেখানে আমাদের ইচ্ছে মতো আমরা ম্যাজিক করতে পারবো। এই কথা বলেই সে ওখান থেকে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই মাগলরা কারা? আসলে জাদুর জগৎটা সাধারণ মানুষের চোখের আড়ালে লুকানো থাকে। যারা এই জগতে বাস করে কিন্তু জাদু সম্পর্কে কিছুই জানে না, তারাই হলো মাগল। মানে মাগল শব্দটি সাধারণ মানুষের জন্য ব্যবহৃত হয়। যাই হোক, এরপর সিন শিফট হয়ে আবারও ডাম্বলডোরকে দেখানো হয়। তার হাতে একটা লকেট ছিল, কিন্তু এটা সাধারণ কোনো লকেট নয়, এটা বিশেষ একটা লকেট যা ডাম্বলডোর ও গ্রিন্ডেলওয়াল্ড একসাথে তৈরি করেছিল বহু বছর আগে। এই লকেটের ভেতরে তাদের দুজনের রক্ত সংরক্ষিত আছে। আসলে নিজেদের রক্ত দিয়ে তারা দুই বন্ধু একসময় শপথ নিয়েছিল। শপথে বলা কথাগুলো ছিল এমন, তারা সবসময় একে অপরের সঙ্গে থাকবে, যাই হয়ে যাক কখনো কেউ একে অপরের বিরুদ্ধে যাবে না। তবে এই শপথের একটা নিয়মও রয়েছে, যদি কেউ এই শপথ ভঙ্গ করে তাহলে এই লকেট তার বিরুদ্ধে কাজ করবে আর দুজনেরই মৃত্যু ঘটতে পারে। কিন্তু ডাম্বলডোর এমন কিছু হতে দিতে চান না। তাছাড়া তিনি চান না গ্রিন্ডেলওয়াল্ড কোনো খারাপ কিছু করুক। তো পরবর্তী দৃশ্যে দেখা যায় নিউট নামের সাহসী এক তরুণকে। এই মুহূর্তে সে একটা জঙ্গলের মধ্যেই ছিল। একটা অদ্ভুত প্রাণীর খোঁজ করছিল সে, আর ওই প্রাণীটাও কোনো সাধারণ প্রাণী ছিল না, এটা ছিল একটা ম্যাজিক্যাল প্রাণী। এই ম্যাজিক্যাল প্রাণীর রয়েছে একটা বিশেষ ক্ষমতা। যদি এই প্রাণীর রক্তের মান যদি এই প্রাণীর রক্ত মানুষের রক্তের সঙ্গে মেশানো যায়, তাহলে যার রক্ত মেশানো হয়েছে তার ভবিষ্যৎ দেখা সম্ভব। মানে ভবিষ্যতে তার সঙ্গে ভালো কিছু হবে নাকি খারাপ কিছু তা জানা যাবে। শেষ পর্যন্ত খুঁজতে খুঁজতে নিউট একটা সেই প্রাণীর রানীর দেখা পেয়ে যায়, কিন্তু তখনই রানী প্রাণীটি একটা বাচ্চা প্রসব করে। ঠিক তখনই জঙ্গলের মধ্যে একজন শিকারী ছেলের আগমন ঘটে। সে তার সঙ্গীদের নিয়ে শিকার করতে জঙ্গলের ভিতরে ঢুকে যায়। পরে জানা যায় সেই শিকারীরা আসলে গ্রিন্ডেলওয়াল্ডের সঙ্গে কাজ করে। এই শিকারী এসেছে এই ম্যাজিক্যাল প্রাণীটাকেই হত্যা করতে।
লোকটি তার ম্যাজিক্যাল ক্ষমতা দিয়ে রানী ক্রিয়েচারকে মেরে ফেলে। তাছাড়া সে ক্রিয়েচারের বাচ্চাকেও নিয়ে যেতে চাচ্ছিল। অন্যদিকে নিউট সেই ক্রিয়েচারটির বাচ্চাটিকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। এমনকি সে সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিকে নিয়ে জঙ্গল থেকে পালাতে থাকে, কিন্তু শিকারীও তার সঙ্গীরা নিউটকে পেছন থেকে তাড়া করে এবং শেষ পর্যন্ত ধরেও ফেলে। তারা নিউটকে ধরে আহত করে দেয় আর সেই নবজাত ক্রিয়েচারটিকে নিজেদের সাথে করে নিয়ে যায়। নিউট যখন জ্ঞান ফিরে পায় তখন সে সরাসরি চলে যায় সেই রানী ক্রিয়েচারটির কাছে। রানী ক্রিয়েচারটিকে দেখে নিউট তো পুরো অবাক হয়ে যায়, কারণ রানী ক্রিয়েচার আরও একটা বাচ্চার জন্ম দিয়েছে। তাই নিউট সেই বাচ্চা প্রাণীটাকে সুরক্ষা দেওয়ার জন্য তার সুটকেসে ভরে ফেলে। সেই সুটকেসের ভেতরে আরও অনেক রকমের প্রাণী ছিল, যেগুলো সব একই দুনিয়ার প্রাণী ছিল না, বরং ভিন্ন ভিন্ন দুনিয়া থেকে এসেছে। সেই প্রাণীগুলোর মধ্যে একটা ড্রাগনও ছিল, তবে সেটা ছোটোখাটো কোনো ড্রাগন নয়, বরং একটা বিশাল ড্রাগন। নিউট তখন প্রচণ্ড জখম হয়ে পড়েছিল, পায়ে হেঁটে সেই জঙ্গল থেকে বের হতে পারছিল না। তাই ড্রাগনটা নিউট আর তার সুটকেসটা নিয়ে আকাশে উড়াল দেয়। অন্যদিকে সেই শিকারী বাচ্চা প্রাণীটিকে গ্রিন্ডেলওয়াল্ডের কাছে নিয়ে গিয়েছে। তো এখানে আগেই বলা হয়েছিল যে গ্রিন্ডেলওয়াল্ড কিন্তু ভালো কোনো মানুষ নয়, বরং সে একজন নির্মম ব্যক্তি, যা আমরা এখানে দেখতে পাই। সে বাচ্চা প্রাণীটির গলা কেটে তার রক্ত নিজের রক্তের সঙ্গে মিলিয়ে দেয়, যাতে সে নিজের ভবিষ্যৎ দেখতে পারে। সত্যি সত্যি বাচ্চা প্রাণীটার রক্তের মধ্যে গ্রিন্ডেলওয়াল্ড তার কিছু ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখতে পায়। অন্যদিকে দেখা যায় নিউট তার ভাইকে নিয়ে ডাম্বলডোরের সঙ্গে দেখা করতে এসেছে। তারা গ্রিন্ডেলওয়াল্ডের বিষয় নিয়ে আলোচনা করছিল যে গ্রিন্ডেলওয়াল্ডকে তার ওইসব খারাপ কাজকর্ম থেকে কিভাবে থামানো যায়, কিন্তু এইসব কাজ ডাম্বলডোর করতে পারবে না। তখন ডাম্বলডোর তার সেই লকেটটি ওদেরকে দেখিয়ে বলে, এটা সাধারণ কোনো লকেট নয়, আমি আর গ্রিন্ডেলওয়াল্ড মিলে এই লকেটটি তৈরি করেছিলাম, এমনকি চাইলেও আমি এটা ভাঙতে পারবো না। নিউটও তার ভাই ডাম্বলডোরের কথায় পুরোপুরি বিশ্বাস করতে পারে না, কারণ কিভাবে একটা লকেট এতটা শক্তিশালী হতে পারে যে তা ভেঙে ফেলা সম্ভব নয়। তাই ডাম্বলডোর ওদেরকে প্র্যাকটিক্যালি দেখায় কিভাবে লকেটটি ভাঙতে গেলে বিপদে পড়তে হবে। সে লকেটটি ভাঙতে গেলেই লকেটটি তার বিপক্ষে কাজ করা শুরু করে, এমনকি লকেটটি তাকে হত্যা করার চেষ্টা করছিল। যেহেতু সে গ্রিন্ডেলওয়াল্ডের বিপক্ষে কিছুতেই যেতে পারবে না, তাই ডাম্বলডোর এই দুই ভাইয়ের সাহায্য চায়, কারণ সে জানে একা গ্রিন্ডেলওয়াল্ডকে থামানো তার পক্ষে কখনোই সম্ভব নয়। ডাম্বলডোরের কথা শোনার পর দুই ভাই তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা সেই শিকারী ছেলেটাকে দেখতে পাই। এই মুহূর্তে তাকে খুব চিন্তিত দেখা যাচ্ছিল। আসলে গ্রিন্ডেলওয়াল্ডের কথা মতো করা কাজের জন্য সে ভীষণভাবে অনুতপ্ত। তাছাড়া কিছুক্ষণ আগেই একটা নিরপরাধ বাচ্চা ক্রিয়েচারের জীবন তার জন্যই গিয়েছে।
তো এবার সে একটা আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। আয়নাতে লেখা ছিল ফরগিভ মি, মানে আমাকে ক্ষমা করে দিও। এরপর সিন শিফট হয়ে একজন বেকারিকে দেখানো হয়, যার একটা ছোট্ট বেকারি রয়েছে। লোকটির নাম হলো জ্যাকব। জ্যাকব যাকে ভালোবাসে সেই মেয়েটি একজন ম্যাজিশিয়ান, আর তার নাম হচ্ছে কুইনি। কিন্তু কুইনি এখন গ্রিন্ডেলওয়াল্ডের হয়ে কাজ করে, যার ফলে কুইনি এখন আর জ্যাকবের সাথে দেখা করতে আসে না। এতক্ষণ জ্যাকব কুইনিকে নিয়েই ভাবছিল। এমন সময় একজন প্রফেসর জ্যাকবের সঙ্গে দেখা করতে আসে। প্রফেসর জ্যাকবের কাছে একটা কাজে সাহায্য চাইতে এসেছে। জ্যাকব রাজি হওয়ায় প্রফেসর টেলিপোর্ট করে তাকে অন্য একটা জায়গায় নিয়ে যায়। তারা যেখানে টেলিপোর্ট হয়েছিল সেখানে আমরা একটা ট্রেন দেখতে পাই, যেই ট্রেনে নিউট ও তার ভাই আগেই উঠেছিল। শুধু তাই নয়, বরং নিউটের আরও সঙ্গীরাও সেই ট্রেনে উপস্থিত ছিল। আসলে ডাম্বলডোর তাদের সবাইকে গ্রিন্ডেলওয়াল্ডের বিরুদ্ধে লড়াই করার জন্য পাঠিয়েছিল। যখন সবাই একত্র হয় তখন নিউট জানায় যে ভবিষ্যতে কি ঘটবে তা গ্রিন্ডেলওয়াল্ড আগেই দেখে ফেলেছে, তাই এখন আর কোনো পরিকল্পনা করার দরকার নেই তাকে হারানোর জন্য, বরং আমাদেরকে এমন কিছু ভাবতে হবে যা গ্রিন্ডেলওয়াল্ড কখনো ভাবেনি। এরপর নিউট সবাইকে ডাম্বলডোরের দেওয়া উপহারগুলো দিয়ে দেয়। জ্যাকব সেখানে একটা ম্যাজিক্যাল লাঠি পায়। যদিও সে একজন মাগল, তার জাদু সম্পর্কে কোনো জ্ঞান নেই, তবুও ডাম্বলডোর তাকেই উপহার দিয়েছে। নিউটের ভাই একটা জাদুকরি টাই পায় আর তার বন্ধু একটা কাগজের টুকরো পায়। নিউটের সেই সঙ্গী যখন কাগজটি পড়ে, কাগজটির সাথে সাথে আগুনে পুড়ে যেতে থাকে। আসলে এই ম্যাজিক্যাল দুনিয়ায় কেউ কোনো খবর পাঠালে তা পড়ার সাথে সাথে আপনা আপনি পুড়ে নষ্ট হয়ে যায়। অন্যদিকে প্রফেসর পান একটা বই। এরপর ট্রেন একটা স্টেশনে এসে পৌঁছায়। তখন নিউটের এক সঙ্গী অন্যদের সঙ্গে না গিয়ে একাই চলে যায়। তার উপর দায়িত্ব দেওয়া হয়েছে গ্রিন্ডেলওয়াল্ডের উপর নজর রাখার। অন্যদিকে সুটকেসটি নিয়ে নিউটের এক সঙ্গী অন্যদের থেকে আলাদা হয়ে যায়। সুটকেসের ভেতরে ছিল রানী ক্রিয়েচারটির বাচ্চা। অন্যদিকে বাকিরা চলে যায় ম্যাজিক্যাল মন্ত্রণালয়ের দপ্তরে। এই মন্ত্রণালয় আমরা বহুবার হ্যারি পটার সিনেমায় দেখেছিলাম। এখানে বেশিরভাগ কাজ জাদুর মাধ্যমে আপনা আপনি হয়ে থাকে। সেখানে নিউটের দেখা হয় একজন অত্যন্ত ধনী ব্যক্তির সঙ্গে। এই লোকটি হলো এই জাদুকর দুনিয়ার বর্তমান লিডার। লোকটি নিউটকে ডাম্বলডোরে পাঠানো একটা বার্তা দেন, তবে গোপনে জানা যায় এই ব্যক্তি গ্রিন্ডেলওয়াল্ডের পক্ষেই কাজ করে। বিষয়টা আরও খোলাসা হয় যখন সে গ্রিন্ডেলওয়াল্ডের উপর আনা সব অভিযোগ খারিজ করে দেয়। গ্রিন্ডেলওয়াল্ড তো মাগলদের ঘৃণা করে। যাই হোক, এরপর এই ধনী ব্যক্তি আসন্ন নির্বাচনের জন্য উইজার্ড প্রার্থীদের নাম ঘোষণা করে। ঠিক তখনই নিউটের ভাই একটা মেয়েকে দেখতে পায়। সেই মেয়ে গ্রিন্ডেলওয়াল্ডের হয়ে কাজ করছিল, এজন্য সে মেয়েটিকে অনুসরণ করতে থাকে। কিন্তু ঠিক সেই সময় পুলিশ এসে পড়ে। এরপর পুলিশ নিউটের ভাইকে ধরে নিয়ে যায়।
পরের দিন ডাম্বলডোর নিউট আর তার সঙ্গীদের সাথে দেখা করে। সে জানায় যে সে জানে নিউটের ভাইকে কোথায় আটকে রাখা হয়েছে, তাই নিউটকে সেই জায়গার ঠিকানা দিয়ে দেয়। এরপর ডাম্বলডোর জ্যাকব আর প্রফেসরকে ম্যাজিক মন্ত্রণালয়ে ঢোকার নির্দেশ দেয়। অন্যদিকে আমরা নিউটের সেই বান্ধবীকে দেখতে পাই যে সুটকেসটি নিয়ে একজন কর্মচারীর কাছে গিয়ে বলে নিউটের সুটকেসের মতো দেখতে ছয়টি নতুন সুটকেস তৈরি করতে, যাতে করে কেউ বুঝতে না পারে কোনটা আসল সুটকেস। অন্যদিকে নিউটের আরেকজন বন্ধু গ্রিন্ডেলওয়াল্ডের কাছে যায়। তার উপর আসলে দায়িত্ব দেওয়া ছিল গ্রিন্ডেলওয়াল্ডের উপর নজর রাখার। সে গ্রিন্ডেলওয়াল্ডের সামনে গিয়ে তাকে জানায়, ডাম্বলডোর আমাকে তোমার উপর নজর রাখতে পাঠিয়েছেন। আসলে সে গ্রিন্ডেলওয়াল্ডের সাথে থেকেই তার উপর নজর রাখতে চাইছে। একমাত্র ডাম্বলডোরের বিপক্ষে গিয়েই এই কাজ সম্ভব। যাই হোক, গ্রিন্ডেলওয়াল্ড এটা শুনে বিশ্বাস করতে পারে না যে এই লোক ডাম্বলডোরের গোপন কথা তাকে জানিয়ে দিচ্ছে। তাই সে প্রমাণ চায়। তাই সে কুইনি নামে সেই মেয়েটিকে দিয়ে লোকটির মাইন্ড রিড করায়। ফলে তারা বুঝতে পারে লোকটি সত্যি বলছে আর সত্যিই তাকে ডাম্বলডোর পাঠিয়েছে তার উপর নজর রাখার জন্য। এর পাশাপাশি সে জানতে পারে নিউটের এই বন্ধু এখনও তার মৃত বোনকে ভুলে যেতে পারেনি, যে গ্রিন্ডেলওয়াল্ডের কারণেই মারা গিয়েছিল। তখন গ্রিন্ডেলওয়াল্ড বুদ্ধি করে তার মনের ভেতর থেকে তার বোনের সব স্মৃতি মুছে দেয়, কিন্তু এরপরও তার মনে গ্রিন্ডেলওয়াল্ডের প্রতি ঘৃণা রয়েই যায়। পরের সিনে আবারও ডাম্বলডোরকে দেখা যায়। এদিকে গ্রিন্ডেলওয়াল্ড ডাম্বলডোরকে মারার জন্য একজন মানুষ পাঠিয়েছে। মানুষটি ছিল সেই শিকারী, কিন্তু ডাম্বলডোর যেহেতু অত্যন্ত বুদ্ধিমান, তাই সে আগে থেকে এই পরিকল্পনার কথা জেনে গিয়েছিল। তাই সে শিকারীকে টেলিপোর্ট করে অন্য একটা জায়গায় নিয়ে আসে। এখানে আশেপাশে কোথাও কোনো মানুষ ছিল না। এখানে এই দুজনের মধ্যে অনেক ফাইট হয়। ডাম্বলডোর যেহেতু একজন শক্তিশালী জাদুকর, তাই সে সহজেই শিকারী ছেলেটিকে পরাজিত করে ফেলে। এরপর ডাম্বলডোর তাকে বলে, তুমি কতটা বোকা যে একজন ভুল মানুষের সঙ্গে রয়েছ, সে তোমাকে শুধু নিজের স্বার্থের জন্যই ব্যবহার করছে। তাছাড়া তুমি কি জানো তুমি আমাদের পরিবারেরই একজন মানুষ? ছেলেটি জানায়, এর আগে আমি এই কথাটা জানতাম না, এতদিন ধরে আমি আমার পরিবারকেই খুঁজে চলেছি। তো এইসব বলার পর ডাম্বলডোর তাকে বাস্তব জগতে ফিরিয়ে এনে ছেড়ে দেয়। অন্যদিকে নিউট চলে যায় সেই জায়গায় যেখানে ডাম্বলডোর তাকে যেতে বলেছিল। জায়গাটা ছিল একটা কারাগার, কিন্তু নিউট সেখানে পৌঁছাতেই কারারক্ষী নিউটের সাথে একটা চালাকি করে। সে ডাম্বলডোরের দেওয়া সব জাদুকরী উপহার নিউটের থেকে কেড়ে নেয়। এরপর নিউট তার ভাই যেখানে বন্দী ছিল সেখানে যায়, তার বাঁধা দড়ি খুলে দিয়ে তাকে মুক্ত করে ফেলে। কিন্তু কিছুক্ষণ পর সেখানে হঠাৎ করে অনেকগুলো ভয়ঙ্কর প্রাণী এসে হাজির হয়, আর সেই সব প্রাণীরা তাদের ওপর হামলা চালায়। কিন্তু নিউট যেহেতু এইসব প্রাণীদের খুব ভালোভাবেই কন্ট্রোল করতে পারত, তাই সে নিজের কৌশলে প্রাণীদের বিভ্রান্ত করে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু তখনই তাদের সামনে একটা বিশাল আকারের প্রাণী চলে আসে। তবে নিউট ও তার ভাই এখান থেকেও কোনো মতে পালিয়ে যায়। এরপর দেখা যায় নিউট আবার তার সব ম্যাজিক্যাল উপহার পুনরায় ফিরে পেয়েছে। সে যখন টাই স্পর্শ করে তখন তারা অন্য একটা জাদুকরী স্থানে টেলিপোর্ট হয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি মন্টির জাদুকরী অফিসে একটা পার্টি চলছে।
সেখানে জ্যাকব আর প্রফেসরও উপস্থিত ছিল। কিছুক্ষণের মধ্যে গ্রিন্ডেলওয়াল্ডও সেখানে উপস্থিত হয়, তার সাথে কুইনিও ছিল। কিন্তু জ্যাকবকে দেখতে পেয়ে কুইনি একবারও তার দিকে ফিরে তাকায়নি। এটা দেখে জ্যাকব ভীষণ কষ্ট পায়। যাই হোক, নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীরাও ওই পার্টিতে এসেছে। তাদের মধ্যে সবচেয়ে প্রবীণ প্রার্থী ছিলেন একজন মেয়ে। গ্রিন্ডেলওয়াল্ড তাকেই হত্যা করার জন্য একজন ওয়েট্রেসকে পাঠায়। ওয়েট্রেস তাকে বিষ মিশ্রিত পানি খেতে দেয়, তবে প্রফেসর বুঝতে পেরে জাদু বলে সেই পানি ফেলে দেয়। এইসব কিছু দেখে জ্যাকব সহ্য করতে না পেরে তার জাদুর লাঠিটা গ্রিন্ডেলওয়াল্ডের দিকে তাক করে বোঝাতে চায় যে তিনি এই কাজের পেছনে দায়ী। কিন্তু সবাই ভাবে জ্যাকব হয়তো গ্রিন্ডেলওয়াল্ডকে মারতে এসেছে। দেখতে দেখতে সবাই দোষ তার উপরে চাপিয়ে দেয়। পরিস্থিতি খারাপ দেখে প্রফেসর সঙ্গে সঙ্গে জ্যাকবকে জাদু বলে অন্য জায়গায় টেলিপোর্ট করে নিয়ে যায়। তারা যেখানে এসে পৌঁছায় সেখানে ডাম্বলডোর, নিউট এবং তার ভাই ইতিমধ্যেই উপস্থিত ছিল। প্রফেসর তাদেরকে একটা সংবাদপত্র দেখায়। এইটুকু সময়ের মধ্যে জ্যাকবকে নিয়ে নিউজ লেখা হয়ে গিয়েছে যে সে একজন খুনি, যে আজ গ্রিন্ডেলওয়াল্ডকে হত্যা করতে চেষ্টা করেছিল। এদিকে ডাম্বলডোর জানায় গ্রিন্ডেলওয়াল্ড সত্যিই পরবর্তী নির্বাচনে দাঁড়াবে। তারপর থেকে এইসব মানুষদেরকে সরানোর জন্যই সে এমন এমন কাজ করে বেড়াচ্ছে। এরপর ডাম্বলডোর একটা ম্যাজিক ব্যবহার করে একটা জায়গা দেখায় যেখানে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরবর্তী দৃশ্যে তারা সবাই ডাম্বলডোরের ভাইয়ের কাছে পৌঁছায়। ডাম্বলডোর তার ভাইকে জানায়, সেই শিকারী ছেলেটা আসলে তোমার ছেলে, কিন্তু আজ পর্যন্ত আমরা এই সম্পর্কে কিছুই জানতাম না। এটা শোনার পর ডাম্বলডোরের ভাই খুবই বিস্মিত হয়ে পড়ে, কারণ সে নিজেও এই বিষয়ে কিছুই জানতো না। তখনই নিউট সেখানের আয়নাতে কিছু লেখা দেখতে পায়, যেখানে লেখা ছিল, আমি বাড়ি ফিরে যেতে চাই। নিউট তখনই খবরটা ডাম্বলডোরকে জানিয়ে দেয়। ডাম্বলডোর বলে, যদি আমি কোনো ভুল না করি তাহলে এই মেসেজটি আমাদের শিকারী ছেলেটি পাঠিয়েছে। তবে আমার কাছে একটা খারাপ সংবাদও রয়েছে, খুব শীঘ্রই ছেলেটি মারা যাবে, কারণ আমি দেখেছি একটা বিশেষ পাখি সারাক্ষণ তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এই পাখি শুধুমাত্র তাদের সাথেই থাকে যারা খুব তাড়াতাড়ি মারা যাবে। কথোপকথনের সময় ডাম্বলডোর তার বোনের কথা উল্লেখ করে। সে বলে, আমি একসময় আমার ভাইয়ের সাথে তর্ক করেছিলাম। সেই ঝগড়া এতটা তীব্র হয়ে উঠেছিল যে তা এক ধরনের লড়াই পরিণত হয়েছিল। আমরা একে অপরকে আমাদের জাদুর লাঠি দিয়ে আক্রমণ করতে যাচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের বোন সেই সময় সেখান দিয়েই যাচ্ছিল, আর জাদুর লাঠির আঘাত তার গায়ে পড়লে সে সাথে সাথেই মারা যায়। আমরা আমাদের বোনের মৃত্যুকে কখনো ভুলিনি, এই জন্য আজ পর্যন্ত আমি আমার ভাইয়ের সাথে ঠিকভাবে কথা পর্যন্ত বলিনি। অন্যদিকে গ্রিন্ডেলওয়াল্ড সেই ক্রিয়েচার বাচ্চাটিকে আবারও জীবিত করে তোলে, যাকে কিছুক্ষণ আগেই সে মেরে ফেলেছিল। সেই সাথে গ্রিন্ডেলওয়াল্ড জানতে পারে যে রানী ক্রিয়েচারটি দুইটি বাচ্চার জন্ম দিয়েছে, অন্য বাচ্চাটি নিউটের কাছে রয়েছে। সাথে সাথে গ্রিন্ডেলওয়াল্ড শিকারী ছেলেটির কাছে গিয়ে তাকে আক্রমণ করে দেয় আর বলে, তুমি আমার গোলাম, এমন ভুল তুমি কিভাবে করলে? তুমি জানো না যে ওই প্রাণীটির আরেকটি সন্তান আছে? সেই বাচ্চাটি এখন নিউটের কাছে আছে। যদি তুমি বাঁচতে চাও তাহলে তোমার কাছে একটাই সুযোগ আছে, তুমি ডাম্বলডোর আর ওই ক্রিয়েচারটিকে একসাথে মেরে ফেলবে।
যদি মারতে ব্যর্থ হও আমি তোমাকে মেরে ফেলবো। অন্যদিকে নিউটের বন্ধু আরও পাঁচটি সুটকেস নিয়ে এসেছে। সেখানে উপস্থিত লোকেরা কেউই জানে না কোনটি আসল সুটকেস। এর একটার মধ্যে সেই অন্য ক্রিয়েচার বাচ্চাটিও রয়েছে। আসলে তারা ভালো করেই জানে এই ক্রিয়েচারটিকে নেওয়ার জন্য গ্রিন্ডেলওয়াল্ড অবশ্যই আক্রমণ করবে। যদি এমন অসংখ্য সুটকেস দিয়ে গ্রিন্ডেলওয়াল্ডকে বিভ্রান্ত করা যায় তাহলে সে কখনো আসল ক্রিয়েচারটিকে খুঁজে পাবে না। তো ডাম্বলডোর সবাইকে জানায় যেভাবেই হোক এই ক্রিয়েচারটাকে আমাদেরকে নিরাপদে নির্বাচনের এলাকায় নিয়ে যেতে হবে। এই ক্রিয়েচার মানুষের মুখের দিকে তাকিয়েই বুঝতে পারে কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ। যদি বাচ্চাটি কারো সামনে নিজের মাথা ঝুঁকিয়ে দেয় তবে কোনো কথা ছাড়াই সেই হবে উইজার্ড দুনিয়ার পরবর্তী লিডার। এখানে ডাম্বলডোর আরও জানায় গ্রিন্ডেলওয়াল্ড অন্য বাচ্চাটিকে জীবিত করে নিজের ম্যাজিক দিয়ে ক্রিয়েচারটিকে নিয়ন্ত্রণ করবে, ফলে ক্রিয়েচারটি শুধুমাত্র তার সামনেই মাথা ঝুঁকাবে। তাই একমাত্র তাকে থামাতে হলে আমাদের কাছে থাকা বাচ্চাটিকে নিয়ে এখনই সেখানে পৌঁছাতে হবে। এরপর সবাই একটা করে সুটকেস নিয়ে নির্বাচনের জায়গায় আলাদা আলাদাভাবে টেলিপোর্ট হয়ে যায়। কিন্তু তখনই গ্রিন্ডেলওয়াল্ডের লোকেরা নিউটের ভাই আর প্রফেসরকে দেখে ফেলে। সাথে সাথে ওরা তাদের থেকে সুটকেস নিয়ে নেয়, কিন্তু এই সুটকেসে ক্রিয়েচারটাকে না পেয়ে ওরা লড়াই শুরু করে দেয়। অন্যদিকে জ্যাকবের গার্লফ্রেন্ড কুইনি জ্যাকবের সাথে দেখা করে ক্ষমা চায়। সে তাকে বলে, আমাকে মাফ করে দাও, কারণ আমি তোমাকে ছেড়ে গ্রিন্ডেলওয়াল্ডের সাথে যোগ দিয়েছিলাম। তাদের কথোপকথনের মধ্যে গ্রিন্ডেলওয়াল্ডের লোকেরা এসে ওদেরকে ধরে ফেলে। অন্যদিকে কিছু লোক নিউটের ভাই আর প্রফেসরের পেছনে লেগেছিল, কিন্তু তখনই নিউটের আরেক বন্ধু এসে ওদেরকেও বাঁচিয়ে নেয়, যাকে গ্রিন্ডেলওয়াল্ডের উপর নজর রাখার কথা বলা হয়েছিল। এদিকে নিউটও তার সুটকেস নিয়ে নির্বাচনের জায়গায় যাচ্ছিল, কিন্তু তখনই গ্রিন্ডেলওয়াল্ডের লোকেরা তার উপরে হামলা করে তার সুটকেস নিয়ে নেয়। নিউট সেখানে জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরবর্তী দৃশ্যে যখন নিউট জেগে ওঠে তখন সেই মহিলা তার সুটকেসটি ফিরিয়ে দেয়। দেখা যায় নিউট সুটকেসটি স্পর্শ করতেই তা আপনা আপনি পুড়ে যায়। এদিকে গ্রিন্ডেলওয়াল্ড পুনরায় জীবিত করা সেই ক্রিয়েচারটি দিয়ে উইজার্ড দুনিয়ার লিডার হয়ে গিয়েছে। এখন সবাইকে তার কথা শুনতে হবে। প্রথমত সে সবাইকে সতর্ক করে দেয় জ্যাকবকে সে ছেড়ে দেবে না, কারণ জ্যাকব তাকে মারার চেষ্টা করেছিল। তাছাড়া সে তার জাদু ব্যবহার করে জ্যাকবের উপর তখনই আক্রমণ করে দেয়। এর মধ্যে একজন উইজার্ড এসে জ্যাকবকে জাদুর প্রভাব থেকে বাঁচিয়ে নেয়। এমন সময় সবাইকে অবাক করে দিয়ে শিকারী ছেলেটি বলে, গ্রিন্ডেলওয়াল্ড একজন প্রতারক, তার কাছে যে বাচ্চা প্রাণীটি রয়েছে তা আসল নয়। তখনই নিউটের বন্ধু তার আসল সুটকেস নিয়ে হাজির হয়, যার মধ্যে অন্য বাচ্চা প্রাণীটি ছিল। ক্রিয়েচারটিকে ছেড়ে দিতেই কিছুটা অপ্রত্যাশিতভাবে বাচ্চাটি ডাম্বলডোরের সামনে মাথা নত করে দেয়। এর মানে হলো ডাম্বলডোর একজন ভালো ব্যক্তি আর সেই পদের জন্য যোগ্য। এটা দেখে ডাম্বলডোর বলে, তুমি আমাকে পরবর্তী লিডার হিসেবে নির্বাচন করেছ, এখন আমাকে বলো অন্য কেউ কি ভালো এবং নেতৃত্বের যোগ্য কেউ এখানে আছে? বাচ্চাটি ঘুরে ঘুরে একজন মহিলার সামনে মাথা নত করে, যে একটু আগেই জ্যাকবের জীবন বাঁচিয়েছিল। তো এরপরে এই উইজার্ড মহিলাকেই উইজার্ড দুনিয়ার লিডার বানিয়ে দেওয়া হয়। গ্রিন্ডেলওয়াল্ড রেগে গিয়ে শিকারী ছেলেটির উপর আক্রমণ করে দেয়। তখনই ডাম্বলডোর আর তার ভাই গ্রিন্ডেলওয়াল্ডের উপরও আক্রমণ করে দেয়। ফলে ম্যাজিক্যাল মন্ত্রগুলো একে অপরের সাথে সংঘর্ষে পড়ে, যার ফলে ডাম্বলডোরের কাছে থাকা লকেটটি আপনা আপনি ব্লাস্ট হয়ে যায়। এই লকেটটিতে গ্রিন্ডেলওয়াল্ড আর ডাম্বলডোর নিজেদের রক্তের শপথ নিয়েছিল। পরে গ্রিন্ডেলওয়াল্ড এবং ডাম্বলডোর একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তারা আগে কখনো এমনটা করেনি। দুজনের মধ্যে ভয়ানক লড়াই চলে, তবে একসময় তারা নিজেরাই এই লড়াই থামিয়ে দেয়। ডাম্বলডোর সেখান থেকে চলেই যাচ্ছিল, তখন গ্রিন্ডেলওয়াল্ড তাকে থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কি আবার আগের মতোই আমার বন্ধু থাকবে? ডাম্বলডোর উত্তর দেয়, না, একদমই না, বলেই সে চলে যায়। অন্যদিকে ডাম্বলডোরের ভাইও নিজের ছেলেকে নিয়ে বাড়ির পথে রওনা হয়। সিনেমার শেষে দেখা যায় জ্যাকব আর কুইনি বিয়ে করে নিয়েছে, আর তখন নিউটের সাথে দেখা করতে আসে টিনা নামের একটা মেয়ে, যাকে নিউট পছন্দ করত। সেই সাথে এই সিনেমা এখানেই শেষ হয়ে যায়। তো এবার চলুন এই সিনেমার মূল থিমটা জেনে নেই। ডাম্বলডোরের সেই সিক্রেট ছিল তার পুরনো ভালোবাসা, মানে গ্রিন্ডেলওয়াল্ড, যাকে থামানোর জন্যই তাকে লড়তে হয় নিজের ভেতরের সঙ্গে। একটা রক্ত চুক্তি তাকে আটকে রেখেছিল এতটা দিন, আর তার অতীতের ভুলের জন্যই জন্ম নিয়েছিল এক অস্থির ভবিষ্যতের। এই সিক্রেট শুধু একজন উইজার্ডের নয়, এটা ছিল পুরো ম্যাজিক জগতের নিয়তি বদলের গল্প। তো এই সিনেমার আরও দুটি পর্ব আছে যা আমি আগেই এক্সপ্লেন করে দিয়েছি। লিঙ্ক ডেসক্রিপশন বক্স আর পিন কমেন্টে দেয়া থাকবে। ফ্যান্টাসি লাভার হলে সেগুলোও দেখে নিতে পারেন। দেখা হবে আবারও কোনো নতুন গল্প নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।